আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ফুলকো মুচমুচে বেগুনি রেসিপি। আপনারা হয়তো বেগুনি তৈরি করেন, নরম হয়ে যায়, তো আজকে আপনাদেরকে অনেকগুলো টিপস সহ আমি বেগুনি তৈরি করা দেখিয়ে দেব। এই বেগুনিগুলো কিন্তু তিন চার ঘন্টা মতো এরকম মুচমুচে থাকবে। তো আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা চালনি। এবার আমি এখানে এক কাপ বেসন দিয়ে দিলাম। তো বেসনগুলো আমি চেলে নিচ্ছি। অবশ্যই আপনারা বেসনগুলো এইভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু বেগুনিগুলো খুবই সুন্দর হবে। তো বেসনগুলো চালা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেগুনিগুলো কিন্তু অনেক মুচমুচে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে বেগুনির কালারগুলো খুবই সুন্দর হবে। তা আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি সমস্ত খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। তো এই বেকিং সোডা দিলে কিন্তু বেগুনিটা অনেক মুচমুচে হয়। তো খুব বেশি দেওয়া যাবে না, আমি যতটা পরিমাণে দিলাম আপনারা কিন্তু সেই পরিমাপে দিয়ে দেবেন। এবার আমি এখানে দেখুন নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এখানে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো আপনারাও কিন্তু এইভাবে অল্প অল্প দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এইভাবে অল্প অল্প পানি দিতে হবে আর ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন একটু সময় নিয়ে, তাতে করে বেগুনিগুলো অনেক ফুলকো হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি অনেক দিন। তো আজকে ভাবলাম ভিডিও একটা আপলোড দিই। আপনারা হয়তো ভয়েস শুনেই বুঝতে পারছেন, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন।
রমজান মাসের আর তো কয়েকদিন, আপনারা কিন্তু এইভাবে বেগুনি তৈরি করে বাড়িতেই খেতে পারবেন, কারণ দোকানে অনেক দাম দিয়ে কিনতে হয়। তো খুব সহজে আপনারা এইভাবে বাড়িতেই তৈরি করে নেবেন, একেবারে দোকানের থেকে খেতে বেশি সুন্দর হবে। দেখুন ব্যাটারটা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। এভাবে একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন, আঙ্গুলে এইভাবে লেগে যাবে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এক কাপ পানি নিয়েছিলাম, এক কাপের মধ্যে এইটুকু থেকে গিয়েছে, তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসছি দশ মিনিট পর। এদিকে বেগুন নিয়ে নিয়েছি, এবার আমি বেগুনটা কেটে নেব। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়েছি, তা আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো বেগুন নিয়ে নেবেন। তো আপনারা চাইলে লম্বা বেগুনগুলোও নিতে পারেন। দেখুন দুপাশ কেটে নিলাম। এবার এভাবে করে বেগুনগুলো আমি কেটে নেব। তো বেগুনগুলো খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না, সেইভাবে করে কাটতে হবে। বেগুনগুলো পাতলা হলে কিন্তু বেগুনের স্বাদ পাবেন না, খেতে ভালো লাগবে না। তো একটু হালকা মোটা রেখে কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করা যাবে না। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি বেগুনগুলো কিভাবে কেটে নিয়েছি। তো সব বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে, এইভাবে আপনারা বেগুনগুলো কেটে নেবেন। বেগুনগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম দু চামচ সয়াবিন তেল। তো তেল আমি গরম করে নিয়েছি, তেলটা অবশ্যই এখানে গরম দিতে হবে, তা আপনারাও কিন্তু তেল গরম করে দেবেন। তেল গরম করে দিলে কিন্তু বেগুনিগুলো অনেক মুচমুচে হবে। তো আমি যেভাবে তৈরি করছি সেই টিপসগুলো আপনারা কিন্তু ফলো করবেন, তাহলে আপনাদের বেগুনিগুলো খুব সুন্দর হবে এবং তিন থেকে চার ঘন্টা মতো মুচমুচে থাকবে। দেখুন তেল খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে বেগুনগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, খুব বেশি লবণ দেওয়া যাবে না, সামান্য একটু দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো। লবণ আর লঙ্কার গুঁড়ো দিলে বেগুনিগুলো টেস্ট কিন্তু খুবই ভালো আসে, তো এইভাবে আপনারা একটু দিয়ে দেবেন। এবার আমি বেগুনগুলো মেখে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন বেগুনগুলো মাখা হয়ে গিয়েছে। তো বেগুন মেখে সঙ্গে সঙ্গে কিন্তু বেগুনি ভেজে নিতে হবে, বেশিক্ষণ রেখে দিলে কিন্তু বেগুন থেকে পানি ছেড়ে দেবে, সেজন্য সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার বেগুন নিয়ে ব্যাটারের ভিতরে চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বেগুনিগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। তারপরে মিডিয়াম থেকে হাই হিটে বেগুনিগুলো ভেজে নিতে হবে। বেগুনিগুলো আমি দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে উল্টে দিলাম। বেগুনিগুলো কিন্তু লো আঁচে ভাজা যাবে না, আপনারাও কিন্তু মিডিয়াম থেকে হাই হিটে বেগুনিগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন উল্টে পাল্টে। তো দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
তো যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন বেগুনিগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি। বাকি যে বেগুনিগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আর এই বেগুনিগুলো কিন্তু অনেকটা তেল সোপ করবে না। দোকান থেকে বেগুনি কিনলে খাওয়ার সময় হাতে দেখবেন তেল লেগে যাবে, তো এই বেগুনিগুলো কিন্তু হাতে তেল লাগবে না। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন আমার রেসিপিটা ফলো করে। তো দেখুন এই বেগুনিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন সব বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বেগুনিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণ ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা এই টিপসগুলো ফলো করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। এবার আপনাদেরকে আমি বেগুনি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।